আসসালামু আলাইকুম। আজ আমরা দেখতে চলেছি 2025 সালে রিলিজ হওয়া একটি অসাধারণ মুভি, যার নাম অভিশপ্ত এক ভয়ঙ্কর জঙ্গল। এটি মূলত থাইল্যান্ডের একটি সার্ভাইভার মুভি। লতাপাতা ঘেরা গভীর জঙ্গলে আটকে পড়ে যায় এক সুন্দরী যুবতী মহিলা, যার নাম আনা। এই ভয়ঙ্কর জঙ্গলে যুবতী মেয়ে আনা কিভাবে বাঁচবে, নাকি হিংস্র জানোয়ার রাক্ষসদের সাথে লড়াই করে কি টিকে থাকতে পারবে, এটাই দেখবো আজকের এই মুভি। তাহলে বন্ধুরা, শুরু হয়ে গেল আজকের এই মুভিটি। মুভির শুরুতে আমরা এক সুন্দরী যুবতী মেয়েকে দেখতে পাই, যার নাম আনা। ভয়ঙ্কর এই অভিশপ্ত জঙ্গলে আক্রমণকারীর হাত থেকে বেঁচে থাকার জন্য সর্বদা লড়াই করেই চলেছেন। কঠিন মহামারী রোগে আক্রান্ত হয়ে আনার মা এই অভিশপ্ত জঙ্গলে এসে পড়েন। আনার মা জানত না এটি একটি অভিশপ্ত ভয়ঙ্কর জঙ্গল, যেখানে হিংস্র জানোয়ার, রাক্ষস, ডাকাত দলের দস্যুরা এই জঙ্গলে বসবাস করে। ছোঁয়াচে মহামারী রোগের কারণে গ্রামবাসী আনার মায়ের এই কঠিন রোগের কারণে গ্রাম থেকে যখন বের করে দেয়, রাগে অভিমানে এই অভিশপ্ত জঙ্গলে এসে পড়েন। ছোট ছোট দুটি ছেলে মেয়েকে নিয়ে গভীর জঙ্গলের মাঝখানে ছোট্ট একটি কুটিরে বসবাস শুরু করেন আনার মা। ছেলে মেয়েকে সাহসী যোদ্ধা হিসেবে তৈরি করেন আনার মা। বুঝতে পারে এই জঙ্গলে টিকে থাকতে হলে শক্তি ও সাহসের প্রয়োজন। আবার ভয়ঙ্কর জঙ্গলে আক্রমণকারী চোখে ধুলো দিয়ে বাঁচার চেষ্টা আরও বিপজ্জনক হয়ে পড়েছে। অভিশপ্ত জঙ্গলে প্রতিটি পদে পদেই বিপদ। যখন যুবতী মেয়ে আনা ও তার ভাই ডেভিড ভয়ঙ্কর জঙ্গলে খাবার জল সংগ্রহ করার জন্য অভিশপ্ত জঙ্গলের ভিতরে যান, সেখানে গিয়ে পুরনো একটি রাজপ্রাসাদ দেখতে পায়। পুরনো রাজপ্রাসাদে লুকিয়ে আছে রহস্যময় অনেক অজানা তথ্য, যা আজ পর্যন্ত কেউ জানতেই পারেনি। সেই রাজপ্রাসাদের চারপাশে বসবাস করত রাক্ষস নামের দস্যুরা। বাঁশির শব্দে রাক্ষস সেনারা সবাই একত্রিত হতো। রাক্ষস নামের দস্যুরা লতাপাতা ঘেরা এই অভিশপ্ত জঙ্গলে প্রকৃতির মাঝে লড়াই করে বেঁচে থাকতেন। আনার মায়ের ছোট্ট কুটিরের উপর রাক্ষস দলের সদস্যরা সর্বদা নজর থাকত। রাক্ষস দলের শত্রুরা কখনই আনা ও আনা ভাইয়ের ছোট্ট কুটিরের উপর আক্রমণ চালায়নি। রাক্ষসদের চোখে ফাঁকি দিয়ে যুবতী মেয়ে আনা তার ভাই ডেভিডকে নিয়ে পুরনো রাজপ্রাসাদে গিয়ে গুরুত্বপূর্ণ নথিপত্রটি খুঁজে পায়। ঠিক তখনই রাক্ষস দলের শত্রুরা আনার ভাই ডেভিড ও আনাকে ধাওয়া করলে দুজনই দৌড়ে পালানোর চেষ্টা করেন। ডেভিড আহত অবস্থা হঠাৎ যখন মাটিতে লুটে পড়েন, যুবতী মেয়ে আনা এই অভিশপ্ত ভয়ঙ্কর জঙ্গলে ভাইকে একা ফেলে যেতে বাধ্য হন। আনা তার ভাইকে অনেক ভালোবাসতেন, তার ভাই ডেভিড বোনকেও অনেক ভালোবাসতেন। তারা দুজন ভাই বোন মায়ের চোখের মণি ছিল। যুবতী মেয়ে আনা তার ভাই ডেভিড ছোটবেলায় মাকে সবসময় বলতেন, মা আমাকে সমুদ্র দেখাতে নিয়ে যাবে। মা ছেলে মেয়েদের সবসময় সান্ত্বনা দিয়ে বলতো, সমুদ্রের পাড়ে যে স্বর্গরাজ্যটি আছে আমাদের একদিন নিয়ে যাব দেখাতে। আনার মা যখনই প্রশ্ন করে তোর ভাই ডেভিড কোথায়, উত্তরে বলে, মা ডেভিড একটি হরিণের ধাওয়া করেছে, হরিণটি শিকার করে বাড়িতে চলে আসবে। মায়ের মন, মা বুঝতে পেরে যায় হয়তো তার সন্তান আর কখনই আসবে না। মহামারী রোগে আক্রান্ত ক্লান্ত হয়ে আনার মা মেয়েকে বলে, তোর ভাই আর তোকে সমুদ্রের পাড়ে নিয়ে যেতে পারিনি, আমি দুঃখিত মা, মায়ের কাছে অভিমান করিস না। মা ছেলে মেয়েদেরকে উদ্দেশ্য করে বলে, সমুদ্রের সাথে যে শহরটি একটি স্বর্গরাজ্য।
তোমরা ভাই বোন দুজনই এমনই যোগ্য মানুষ খুঁজে নাও যাদের সাথে সারাটা জীবন কাটানো যায়। এই কথা শুনে আনা চমকে ওঠে। মা আনাকে বলে, কাল সকালে আমাকে একটু ঘর থেকে বের করে সূর্যের মুখ দেখাবি মা? সকাল হোক মা, তোমাকে নিয়ে যাব। আনা ঘুমিয়েছিলেন। সকালে উঠে সূর্যের মুখ দেখার জন্য উঁচু পাহাড়ের গাছে কখন জানি এই দুনিয়ার মায়া ছেড়ে ঈশ্বরের ডাকে চলে গেলেন আনার মা। আনা বুঝতেই পারেনি। ভাইকে মাকে হারিয়ে যুবতী মেয়ে আনা একেবারে একা হয়ে গেলেন। এই ভয়ঙ্কর অভিশপ্ত জঙ্গলে যেখানে অন্ধকারের ছায়া, সেখান থেকে আলো খুঁজতে হলে আত্মবিশ্বাস ও নিজেকে পরিবর্তন করতে হবে। তখনই সঠিক সিদ্ধান্তের প্রয়োজন। এই অভিশপ্ত ভয়ঙ্কর জঙ্গলে বিপদে পড়া অসহায় লোকদেরকে বাঁচানোর জন্য কিছু সেনা সদস্য পর্যটকের মাধ্যমে মানুষকে উদ্ধার। তখনই একজন পর্যটক যুবতী মেয়ে আনার সামনে পড়েন। আনা রাক্ষস দস্যু ভেবে পর্যটকের উপর আক্রমণ চালানোর প্রস্তুতি নেন। পর্যটক সেনা সদস্যের নাম ছিল পিটার। যুবতী মেয়ে আনার কাছে নিজেকে আত্মসমর্পণ করে আনাকে বুঝিয়ে বলে, এই অভিশপ্ত কালো অন্ধকার ঘন জঙ্গলে একা একা বেঁচে থাকা অনেক কষ্টকর। তুমি আমার সাথে আমাদের গ্রামে চলো, সেখানে তোমার অনেক ভালো লাগবে। যুবতী মেয়ে আনাকে দেখি পিটারের হাত ধরে গ্রামের দিকে যেতে শুরু করলো। এই অভিশপ্ত জঙ্গলে পিটার ও যুবতী মেয়ে আনা তার ভাই ডেভিডকে খুঁজতে খুঁজতে গ্রামের বর্ডারের সীমানায় পিটারদের গ্রামের বর্ডারের সীমানায় চলে আসেন। তখনই পিটারের বাবা মার সাথে আনাকে পরিচয় করিয়ে দেয়। পিটারদের গ্রামে ঢোকার আগে সমস্ত অস্ত্র সেনা সদস্যের কাছে জমা দিয়ে গ্রামের ভিতরে ঢুকতে হয়। তার অস্ত্র সরঞ্জাম জমা দিতে চাইছিল না। তখনই পিটারের মা বলল, আমাদের গ্রামে ঢুকতে হলে নিয়ম পালন করতেই হবে। পিটারের মায়ের চোখের দিকে তাকিয়ে যুবতী মেয়ে আনা বুঝতে পারল এই গ্রামে যেহেতু চলে আসছি, তাদের কথা মতো অস্ত্র জমা দিতেই হবে। সবাই আনাকে স্বাগত জানিয়ে নতুন অতিথি গ্রামের ভিতরে যাওয়ার আদেশ করেন। গ্রামের সবার সাথে যুবতী মেয়ে আনার ভালো ভাব হয়। এই মহামারী কঠিন আক্রান্ত রোগে যুবতী মেয়ে আনার মা মারা যান। তার ভাই ডেভিডকে খুঁজে পাচ্ছে না। সমস্ত গল্পের কথা, ভয়ঙ্কর অভিশপ্ত জঙ্গলের প্রতিটা মুহূর্ত কীভাবে যুবতী মেয়ে আনার দিনগুলো কাটত, পিটারের বাবা মার সাথে সমস্ত দুঃখ সুখের কথা বলল। পিটারদের গ্রামের চারপাশে এক রাক্ষস দস্যু ঘোরাঘুরি করে। তখনই বর্ডারের ক্যাপ্টেন সেনা সদস্য রাক্ষসকে ধরে জেলখানায় বন্দি করে রাখে। পিটারের বর্ডার সেনা সদস্যদের সাথে রাক্ষসকে কি উপযুক্ত শাস্তি দেওয়া যায় এই নিয়ে আলোচনায় বসেন। তখনই সিদ্ধান্ত হয় রাক্ষসকে গভীর জঙ্গলে নিয়ে আরও হিংস্র জানোয়ার রাক্ষস শত্রু সেনাদেরকে ধরতে হবে। এতে করে অভিশপ্ত জঙ্গলের সমস্ত জানোয়ার রাক্ষস দস্যুরা ধ্বংস হবে। এই বলে যুবতীর মেয়ে আনা ও ক্যাম্পের সেনা সদস্যরা সবাই পরের দিন সকালে রাক্ষসকে নিয়ে গভীর জঙ্গলে রওনা দিলেন। গভীর জঙ্গলে যাওয়ার পর রাক্ষস সেনারা পিটারের সেনাদের সদস্যদের উপর হামলা চালালে সমস্ত সেনা সদস্য লোকজন মারা যায়। ঠিক তখনই রাক্ষস দলের সদস্যদেরকে মুক্ত করে নিয়ে যায়। শুরু হয়ে যায় এক ভয়ঙ্কর যুদ্ধ।
করতে করতে যুবতী মেয়ে আনা তার ভাইকে হঠাৎ রাক্ষস সদস্যের মাঝে খুঁজে পায়। ভাইকে বেঁচে থাকতে দেখে যতটা খুশি হয়, তার চেয়েও বেশি চমকে যায় রাক্ষস দলের সদস্য দেখে। পিটারের গ্রামবাসী যুবতী মেয়ে আনার সাথে সবাই ভালো ব্যবহার করেছে। পিটারের বাবা মা, গ্রামের লোকজন সবাই চায় ধর্মীয়ভাবে সারা জীবন আনা পিটারের সাথে একসাথে থাকে। তখনই গ্রামের চার্চকে নিয়ে ধর্মীয়ভাবে পানিতে নেমে নিয়মনীতি পালন করেন। যুবতী মেয়ে আনা মায়ের স্বপ্ন ছিল তার মেয়ে একজন ভালো যোগ্য ব্যক্তির হাত ধরে সারা জীবন কাটিয়ে দেবে। যুবতী মেয়ে আনা ছিল স্বাধীন। পিটারের গ্রামে এসে নিজেকে জিম্মি মনে করতেন। এই গ্রাম থেকে যুবতী মেয়ে আনা পালানোর চেষ্টা করলে সেনা সদস্যদের চোখে পড়ে। তখনই যুবতী মেয়ে আনা পিটারের গ্রামবাসীর উপর যতটুকু আস্থা ছিল তার চাইতে নিজেকে বাঁচাতে আরও বেশি সতর্ক ছিল। সেজন্য ক্যাম্পের ভিতরে নিজের কাছে রাখার জন্য বিশেষভাবে অস্ত্র তৈরি করল। অস্ত্র তৈরি করার সময় রাক্ষস আনাকে শীষ ও ইশারার মাধ্যমে কাছে আসার আহ্বান করে। রাক্ষস দস্যুর মুখামুখি দাঁড়িয়ে তাকিয়ে থাকে যুবতী মেয়ে আনা। তখনই হিংস্র রাক্ষস বলে, এই গ্রামের কেউ বাঁচবে না, তোমার ভাইকেও তো তুমি খুঁজে পাচ্ছ না। পিটারের বাবা আনাকে রাক্ষসের সাথে কথা বলতে দেখে চমকে ওঠে। আনাকে জিজ্ঞেস করে, রাক্ষস তোমাকে কি বলেছে মা? এর কেউ নাকি বাঁচবে না। পিটারের বাবা উত্তরে বলল, যার সকালে বিচার হবে সে বাঁচবে কি মরবে, সেই গ্রামের ক্ষতি কি করে করবে। সবাই রাক্ষসকে মারার প্রস্তুতি নিলে পিটারের বাবা রাক্ষসকে আগুনে পুড়িয়ে মেরে ফেলার কথা বলে। তারপর দেখা যায় পিটারের গ্রামে লুকিয়ে আছে অনেক অজানা তথ্য, যে গ্রামে প্রতিটি মুহূর্তে চলছে ধর্ষণ, খুন, নির্যাতন, নারীরা অবহেলিত শিকারে হয়ে পড়েন। পিটার যুবতী মেয়ে আনার সাথে জোরজবস্তি করে ধর্ষণ করার চেষ্টা করে। ঠিক তখনই একজন সেনা সদস্য ক্যাপ্টেন এসে পিটারকে হুঁশিয়ার করে দেয়, এই গ্রামের অতিথিদের রক্ষা করা আমাদের দায়িত্ব। রাক্ষসকে নিয়ে চলে যায় গভীর জঙ্গলের মাঝখানে। পিটার সেনা সদস্যরা পিটারদের সদস্যদের উপর আক্রমণ চালানো হয়। সকল সহকর্মী যখন মারা যায়, শুরু হয়ে যায় এক ভয়ঙ্কর যুদ্ধ। পিটারের মনে মনে ভাবে, যেখানে একজন রাক্ষস দস্যু সেনা আমার সমস্ত সেনা কর্মকর্তাদের মেরে ফেলেছে, যুবতী মেয়ে আনাকে বাঁচিয়ে রাখা যাবে না। তখনই আবার পিটার আনার সাথে জোরজবস্তি অবস্থায় আনা পিটারকে ছুরির আঘাতে মেরে ফেলে। আনা ছুটে চলে যায় রাক্ষস দলের হাত থেকে নিজের ভাই ডেভিডকে বাঁচাতে। তার ভাই ডেভিড রাক্ষস দলের প্রধানকে ভাই ডেভিড বোনকে বলে, আমি এই দলেরই একজন রাক্ষস সদস্য সেনা। এর মধ্যে রাক্ষস সেনারা যুবতী মেয়ে আনাকে ধরে ফেলে। রাক্ষস সেনাপ্রধান তার ভাই ডেভিডকে বলে, তোর বোনকে মেরে ফেল। যখনই বোনকে মারার প্রস্তুতি নেয়, ঠিক তখনই রাক্ষস প্রধানকে যুবতী মেয়ে আনার ভাই ডেভিড মেরে ফেলে। শুরু হয়ে যায় এক ভয়ঙ্কর তাণ্ডব। এইভাবে যুদ্ধের সমস্ত হিংস্র জানোয়ার রাক্ষস সদস্যরা ধ্বংসের পরিণত হয়। মুক্তি পায় অভিশপ্ত এই জঙ্গলটি, যেখানে শুধু অন্ধকার, সেখানে নেমে আসে আলোর আধার, সেখানে আসে মুক্তির পথ। তাহলে বন্ধুরা, কেমন দেখলাম আজকের এই মুভিটি? তোমাদের কাছে ভালো লেগে থাকলে বেশি বেশি সাবস্ক্রাইবার করো আর শেয়ার করে দেন। ধন্যবাদ।